আগন্তুক এর পরিচালনায় এই পুজো, জগদ্ধাত্রী পুজো। আজকে সপ্তমী, সপ্তমীর পুজো হয়েছে। আমাদের পুজো এবছর উনিশ বছরে পদার্পণ করেছে। পুজোর জন্য মণ্ডপের ভেতর কোনো মানুষকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। তাছাড়া সকলকে মাস্ক এবং স্যানিটাইজারও দেওয়া হচ্ছে। করোনা আবার প্যান্ডেমিক সিচুয়েশানের মধ্যে ছোট ছোট বাচ্চারা বাড়িতে বন্দি, স্কুল স্কুল বন্ধ, তারা বাড়ি থেকে বেরোতে পারছে না। এই কারণে তাদের যাতে একটু এক চিলতে হাসি ফোটানোর জন্য আমার বাবা সমর জানার উদ্যোগেই পুজো। আমরা ক্রিসমাস ট্রি আয়োজন করেছি। এবছর পুজো একটু দেরিতে, এই কারণে বড়দিন আসতেই চলেছে, এই কারণে সান্টা ক্লজ এবং ক্রিসমাস ট্রিকে নিয়ে এবছরে থিম করা হয়েছে।
করোনা আবহের মধ্যে মানুষের কেমন সমাগম দিচ্ছেন?
মানুষ যেমন আসে তেমন আসছে, তবে সবাইকে মাস্ক এবং স্যানিটাইজার ব্যবহার করে তবেই একমাত্র আসতে দেওয়া হচ্ছে এবং মণ্ডপের ভেতর কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম আকাঙ্ক্ষা জানা।
আপনার নাম? আকাঙ্ক্ষা জানা।
হ্যাঁ।